নমস্কার সকলকে Dishari তে স্বাগত জানাই। এটি কিন্তু আমার ওয়েবসাইট www.dishari.in, এখানে তোমরা ভিজিট করতে পারো, তাহলে কিন্তু তোমরা লিখিতভাবে কিন্তু এই ব্লগটা পেয়ে যাবে। এখানে উচ্চ মাধ্যমিকে সাজেস্টিভ SAQ 60টার বেশি সাজেস্টিভ SAQ কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং তার উত্তরগুলো করানো হয়েছে। তাহলে ফার্স্ট কোয়েশ্চেন কি? ফার্স্ট কোয়েশ্চেন হলো পিত্তরসে উপস্থিত পিত্ত লবণগুলোর নাম কি? আচ্ছা, পিত্ত লবণগুলো হলো, পিত্ত লবণের মধ্যে কি কি আছে? সোডিয়াম টরোকোলেট আছে আর সোডিয়াম গ্লাইকোকোলেট আছে। দেখো, সোডিয়াম টরোকোলেট, সোডিয়াম গ্লাইকোকোলেট। পিত্ত লবণের কথা যখন বলা হচ্ছে, পিত্তরঞ্জকও বলে দিই। পিত্তরসে উপস্থিত পিত্তরঞ্জকের নাম হলো বিলিরুবিন আর বিলিভার্ডিন, বিলিরুবিন আর বিলিভার্ডিন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, বলছে যে অ্যামিনো অ্যাসিড ভাণ্ডার বলতে কি বোঝো? আচ্ছা, এটা দুভাবে সংজ্ঞায়িত করা যায় অ্যামিনো অ্যাসিড ভাণ্ডারকে। একটা কি বলছে, শরীরে বিভিন্ন প্রক্রিয়ায় অ্যামিনো অ্যাসিড উৎপাদন এবং ওই অ্যামিনো অ্যাসিডের কার্যাবলীর পর যে পরিমাণ অ্যামিনো অ্যাসিড রক্তে সঞ্চিত থাকে তাকে আমরা বলছি হলো অ্যামিনো অ্যাসিড ভাণ্ডার। আর কিভাবে বলতে পারি যে দেহে মুক্ত অ্যামিনো অ্যাসিডের সামগ্রিক পরিমাণকে আমরা বলতে পারি অ্যামিনো অ্যাসিড ভাণ্ডার। ঠিক আছে, সামগ্রিক পরিমাণ। তাহলে এর পরিমাণের মানটা কত? 100 mg মধ্যে 32 থেকে 35 mg থাকবে হলো এই মুক্ত অ্যামিনো অ্যাসিড। পরের প্রশ্ন, যকৃৎকে সুসজ্জিত জৈব রসায়নাগার বলা হয় কেন? আচ্ছা, যকৃতে কিন্তু বিভিন্ন ধরনের যেমন কার্বোহাইড্রেট বলো, প্রোটিন বলো, ফ্যাটের বলো, এর কিন্তু বিপাক হচ্ছে, ভাঙনমূলক বিক্রিয়া, সংশ্লেষমূলক বিক্রিয়া হচ্ছে, বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়া বেশিরভাগ যকৃতে হয়, সেই জন্যই কিন্তু যকৃতকে সুসজ্জিত জৈব রসায়নাগার বলা হয়। তাহলে ভালো করে সংজ্ঞা পড়ব। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট জাতীয় খাদ্যের সংশ্লেষমূলক মানে তৈরি এবং ভাঙনমূলক মানে ভেঙে যাওয়া যেটাকে বলে। আচ্ছা, জৈব রাসায়নিক বিক্রিয়াগুলোর বেশিরভাগ যকৃতে সম্পন্ন হয় বলে যকৃতকে আমরা বলি সুসজ্জিত জৈব রসায়নাগার। পরের 4 নম্বর প্রশ্ন, লালরসে কোন উপাদান দুটি বাফার হিসেবে কাজ করে? আচ্ছা, লালরসে কিন্তু মিউসিন আর ফসফেট এই উপাদান দুটি কিন্তু বাফার হিসেবে কাজ করে। এবার আমরা আসি মিসেল কি। মিসেল কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বলছে ক্ষুদ্রান্তের ক্ষারধর্মী পরিবেশে, আচ্ছা, মনোগ্লিসারাইড দীর্ঘতর ফ্যাটি অ্যাসিড। আচ্ছা, দীর্ঘতর ফ্যাটি অ্যাসিড কি? Long chain fatty acid.
পিত্ত লবণ, কোলেস্টেরল, ভিটামিন ডি ও ই, সোডিয়াম কার্বনেট প্রভৃতির সংমিশ্রণে জলে দ্রাব্য যে ক্ষুদ্র ক্ষুদ্র স্নেহকণিকা উৎপন্ন হয় তাকে আমরা কি বলছি? তাকে বলছি কিন্তু মিসেল। আচ্ছা, আর কাইলোমাইক্রন কাকে বলে? কাইলোমাইক্রনও খুব ইম্পর্টেন্ট, বলছে ট্রাইগ্লিসারাইড। আচ্ছা, ফসফোলিপিড, কোলেস্টেরলযুক্ত ফ্যাটি অ্যাসিড, কিছু পরিমাণ প্রোটিন সহযোগে গঠিত ক্ষুদ্র ক্ষুদ্র স্নেহকণিকাকে বলা হয় কাইলোমাইক্রন। এর ব্যাস হলো 1 ন্যানোমিটার, মানে খুবই ছোট, বুঝতে পারছি। তাহলে কাইলোমাইক্রনে কী থাকছে? ট্রাইগ্লিসারাইড থাকছে, ফসফোলিপিড থাকছে, কোলেস্টেরলযুক্ত ফ্যাটি অ্যাসিড আর কিছু পরিমাণে প্রোটিন সহযোগে গঠিত ক্ষুদ্র ক্ষুদ্র স্নেহকণিকাকে বলছে কাইলোমাইক্রন, ঠিক আছে। আচ্ছা, ডিঅ্যামিনেশন বলতে কি বোঝো? আচ্ছা, ডিঅ্যামিনেশন কিন্তু অনেকবার এসছে, 2016 লেখা আছে, তাছাড়াও কিন্তু এসছে। আচ্ছা, ডিঅ্যামিনেশন কি? আচ্ছা, যে পদ্ধতিতে যকৃতে, আচ্ছা যে কোনো এই যে ডিঅ্যামিনেশন বলো, ট্রান্সঅ্যামিনেশন বলো, ট্রান্সমিথাইলেশন বলো, ডিকার্বক্সিলেশন বলো, সবই কিন্তু কোথায় হচ্ছে? যকৃতে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি বলছে, যে পদ্ধতিতে যকৃতে ডিঅ্যামিনেজ, তা ডিঅ্যামিনেশন যেহেতু সেজন্য কি উৎসেচক? ডিঅ্যামিনেজ বা ডিঅ্যামাইনেজ উৎসেচকের সাহায্যে অ্যামিনো অ্যাসিড থেকে অ্যামিনোমূলক, আচ্ছা অ্যামিনোমূলকটা কিন্তু এটা এখানে করা যায়নি, NH এখানে 2, হ্যাঁ নিচে 2, হ্যাঁ, অ্যামিনোমূলক অপসারণ ঘটে যা অ্যামোনিয়া আকারে উৎপন্ন হয়। আচ্ছা, অ্যামোনিয়াটা হলো NH3 এবং অ্যামিনো অ্যাসিডটি কিটো অ্যাসিডে রূপান্তরিত হয়, তাকে বলা হয় অ্যামিনোহরণ বা ডিঅ্যামিনেশন। এটা বলাই বেটার, এটা সুন্দরভাবে আছে। তাহলে কি হচ্ছে, এটা হলো যকৃতে হচ্ছে, ডিঅ্যামাইনেজ উৎসেচকের সাহায্যে হচ্ছে, অ্যামিনো অ্যাসিড থেকে কী হচ্ছে, অ্যামিনোমূলক অপসারিত হচ্ছে। কীভাবে অপসারিত হচ্ছে? সেটা অ্যামোনিয়া রূপে অপসারিত হচ্ছে। আর অ্যামিনো অ্যাসিডটা কী হচ্ছে, কিটো অ্যাসিডে রূপান্তরিত হচ্ছে, তাকে আমরা বলবো ডিঅ্যামিনেশন। সোজা করে যদি বলি, একদম সোজা, যে পদ্ধতিতে যকৃতে ডিঅ্যামিনেস বা ডিঅ্যামিনেজ উৎসেচকের সাহায্যে অ্যামিনো অ্যাসিড থেকে অ্যামিনোমূলক অপসারণ ঘটে তাকে ডিঅ্যামিনেশন বলে। এটাও সোজা, তবে ওপরের সংজ্ঞাটা লিখতে পারলে কিন্তু বেশ ভালো। পরের প্রশ্ন, তাহলে এবার আসছি প্রস্থেটিক গ্রুপ কাকে বলে, প্রস্থেটিক গ্রুপ, ঠিক আছে। আচ্ছা, উৎসেচকের প্রোটিন অংশের সঙ্গে যে অপ্রোটিন অংশটি দৃঢ়ভাবে আবদ্ধ থাকে, যাকে সহজে আলাদা করা যায় না, তাকে বলা হচ্ছে হলো প্রস্থেটিক গ্রুপ। আচ্ছা, এবার বলি, এটা কিন্তু আগের বছর পরীক্ষায় এসছে, কিন্তু এমসিকিউতে এসছে, হ্যাঁ, চারটে অপশানে সেখানে বলা হচ্ছে উৎসেচকের প্রোটিন, এটা বলা মানে উৎসেচকের প্রোটিন অংশটির সঙ্গে যে অপ্রোটিন অংশটি দৃঢ়ভাবে আবদ্ধ থাকে কী বলে, এবার চারটে অপশান ছিল। তো প্রস্থেটিক গ্রুপটা হয়তো SAQ আসতে পারে বা নাও আসতে পারে। আচ্ছা, উদাহরণ কিন্তু FAD, flavin adenine dinucleotide. পরের প্রশ্ন, আচ্ছা, সহ উৎসেচক বা কো এনজাইম বলতে কি বোঝো? উৎসেচকের প্রোটিন অংশের সঙ্গে যে অপ্রোটিন তাপ সহনকারী অংশটি, তাপ সহনকারী মাথায় রাখবে, শিথিল ও অস্থায়ীভাবে আবদ্ধ থাকে, যা উৎসেচককে বিশেষ সক্রিয়তা প্রদান করে। কি করে না বিশেষ বিশেষ সক্রিয়তা প্রদান করে, তাকে আমরা বলছি কোএনজাইম বা সহ উৎসেচক। যেমন NADP, NAD, এগুলো হলো কোএনজাইম বা সহ উৎসেচক। আগে একটা প্রস্থেটিক গ্রুপ ছিল স্থায়ীভাবে আবদ্ধ, তাকে পৃথক করা যায় না। এটা হলো শিথিল এবং অস্থায়ীভাবে আবদ্ধ, কিন্তু উৎসেচককে কী করছে? বিশেষ সক্রিয়তা প্রদান করছে, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন, ট্রান্স অ্যামিনেশন কাকে বলে? ট্রান্স, তাহলে একটা ট্রান্সের সঙ্গে একটা ট্রান্সফারের লিঙ্ক আছে না? আচ্ছা, তাহলে এই যে পদ্ধতিতে কি বলছে, ট্রান্স অ্যামাইনেজ বা ট্রান্স অ্যামিনেজ উৎসেচকের সাহায্যে অ্যামিনো অ্যাসিড থেকে অ্যামিনোমূলক বা এই যে অ্যামাইনো যে রেডিকেল NH2, যেটা আগেও পড়েছি, অ্যামিনোমূলকটা কি হচ্ছে অন্য কোনো কিটো অ্যাসিডে স্থানান্তরিত হচ্ছে। আচ্ছা, স্থানান্তরিত হলে কী হবে? অ্যামিনো অ্যাসিডটা কিটো অ্যাসিডে এবং পূর্ববর্তী যে কিটো অ্যাসিডটা ছিল সেটি অ্যামিনো অ্যাসিডে কী হবে? রূপান্তরিত হবে, পরিণত হবে। তাকেই আমরা বলছি ট্রান্সঅ্যামাইনেশন। আমরা সংজ্ঞাটা কিন্তু এখানে দেখে নেব। তাহলে এক্ষেত্রে তাহলে একটা অ্যামিনো অ্যাসিডের সঙ্গে একটা কিটো অ্যাসিডের যখন এক্ষেত্রে যখন ট্রান্স মানে বিক্রিয়া হচ্ছে, ট্রান্সঅ্যামাইনেশন উৎসেচক কাজ করছে, তখন অ্যামিনো অ্যাসিডটা থেকে অ্যামিনো মূলকটা কী হচ্ছে? কিটো অ্যাসিডে চলে গেল। তাহলে কিটো অ্যাসিডটা অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিডটা কিটো অ্যাসিডে রূপান্তরিত হলো, একদম সোজা। 11 নম্বর প্রশ্ন, ব্রোকাস ইন্ডেক্স বলতে কি বোঝো? এটা ভেরি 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 ইম্পর্ট্যান্ট। তোমরা আগের বার যদি টেস্ট পেপার সলভ করে থাকো, অনেক জায়গায়, প্রচুর জায়গায় কিন্তু কোশ্চেনটা ছিল। আচ্ছা, ব্রোকাস ইন্ডেক্স হলো কোনো ব্যক্তির আদর্শ দৈহিক ওজন নির্ণয় করার জন্য যে সূচক ব্যবহার করা হয় তাকে কিন্তু আমরা বলি ব্রোকাস ইন্ডেক্স। তাহলে কোনো ব্যক্তির আদর্শ দৈহিক ওজন কিভাবে পাবো? তাহলে বলছে যে উচ্চতা, সেন্টিমিটারের উচ্চতা, তার থেকে যখন আমরা 100 মাইনাস করব তখন কিন্তু আমরা কোনো ব্যক্তির আদর্শ দৈহিক ওজন পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, 12 নম্বর প্রশ্ন, পেপটিক আলসার রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়াটার নাম। আচ্ছা, হেলিকোব্যাক্টর পাইলোরি, হেলিকোব্যাক্টর পাইলোরি বা এইচ পাইলোরি বলা হয়। আগের বছর এসেছিল যক্ষা রোগের জীবাণু, যেটা হলো মাইকোব্যাক্টেরিয়াম টিউবারকিউলোসিস ছিল, আর এটা আমরা কি পড়ছি যে পেপটিক আলসারের জীবাণুর নাম, ঠিক আছে। আচ্ছা, টপ মিল্ক বলতে কি বোঝো? টপ মিল্ক, আচ্ছা, টপ মিল্ক হলো মাতৃদুগ্ধ ব্যতীত অন্যান্য যে কোনো প্রাণীদুগ্ধকে আমরা কি বলি হলো টপ মিল্ক বলি। গরুর দুধ হোক, মোষের দুধ হোক, ছাগলের দুধ হোক, সব কিছু কিন্তু কিসে পড়বে? টপ মিল্কে পড়বে। আচ্ছা, ডায়েট সার্ভের উদ্দেশ্য কী?
যদি আমরা ডায়েট সার্ভের প্রধান উদ্দেশ্য বলি তাহলে বলবো পুষ্টির মান নির্ণয় করা। পুষ্টির মান নির্ণয় করা খাদ্য সমীক্ষার প্রধান উদ্দেশ্য। আচ্ছা, খাদ্য সমীক্ষার মাধ্যমে কিন্তু কোনো পরিবারের বা কোনো ব্যক্তির খাদ্য গ্রহণের পরিমাণ জানতে পারি, তার উৎস জানতে পারি, সে কোন কোন সোর্স থেকে বা সেই পরিবারে কোন কোন সোর্স থেকে খাদ্য গ্রহণ হয়ে থাকে, তার খাদ্যাভ্যাস সম্পর্কে জানা যায়, ঠিক আছে। তাহলে সেকেন্ড বলছে যে খাদ্য সমীক্ষার সাহায্যে খাদ্য গ্রহণের পরিমাণ, উৎস, খাদ্যাভ্যাস সম্পর্কে জানা যায়। থার্ড কি বলছে, খাদ্য সমীক্ষার সাহায্যে কিন্তু কোনো পুষ্টি উপাদান, খাদ্যে কোনো পুষ্টি উপাদানের ঘাটতি আছে কি না, কতটা ঘাটতি আছে, কোনো পুষ্টি উপাদানের আধিক্য আছে কি না, কতটা আধিক্য আছে, কতটা ক্যালোরি গ্রহণ করছে, কতটা প্রোটিন গ্রহণ করছে, মানে কোনো নিউট্রিয়েন্ট কি কতটা কি গ্রহণ করছে, কি পরিমাণে গ্রহণ করছে, অভাব মানে সমস্ত কিছু কিন্তু এই ডায়েট সার্ভের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি। এগুলো ডায়েট সার্ভের উদ্দেশ্য, তাই তো? আচ্ছা, এবার আসছি অনুপূরক খাদ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা আগের বছরও কিন্তু টেস্ট পেপারের কোশ্চেনও দেখেছি, পরীক্ষাতেও এসছে। আচ্ছা, অনুপূরক খাদ্য বলছে যে বাড়তি খাদ্য প্রদানের দ্বারা বয়স, লিঙ্গ, শারীরিক অবস্থা অনুযায়ী কোনো ব্যক্তির অনুমোদিত পুষ্টি গ্রহণের মাত্রা মানে RDA এবং দৈনিক পুষ্টি উপাদান গ্রহণের মাত্রার মধ্যে যে ঘাটতি তৈরি হয় তা পূরণ করার ব্যবস্থা করা হয়, তাকেই বলা হয় অনুপূরক খাদ্য। তাহলে অনুপূরক খাদ্য বলছে RDA যেটা দরকার আর আমরা যেটা গ্রহণ করছি তার মধ্যে যে ঘাটতি হচ্ছে সেই ঘাটতির পূরণ করার জন্য যে বাড়তি খাদ্য দেওয়া হচ্ছে সেটাই অনুপূরক খাদ্য। একদম সহজ সরল ভাষায় যদি আমরা বুঝতে চাই, অবশ্যই সংজ্ঞাটা কিন্তু পড়তে হবে। পরের প্রশ্ন দেখো, FWP এর সম্পূর্ণ রূপটা হলো ফুড ফর ওয়ার্ক প্রোগ্রাম। তাহলে ফুড ফর ওয়ার্ক প্রোগ্রাম। আচ্ছা, কেয়ারের সম্পূর্ণ রূপ cooperative for American Relief Everywhere, cooperative for American Relief Everywhere. আচ্ছা, ট্রান্সঅ্যামিনেশন অলরেডি কিন্তু আমরা পড়েছি। আচ্ছা, পারটা আগের বছর এসছে, তাও একবার বলে রাখি। বিশ্রামরত অবস্থায় এবং কায়িক শ্রমরত অবস্থায় ব্যয়িত শক্তির পরিমাণ BMR এর গুণিতকে প্রকাশ করা হয়, যাকে বলে কায়িক কার্য অনুপাত বা পার, ফিজিক্যাল অ্যাক্টিভিটি রেশিও, ঠিক আছে। এই পার হলো প্রতি মিনিটে শ্রমের জন্য ব্যয়িত শক্তি এবং প্রতি মিনিটে BMR এর জন্য ব্যয়িত শক্তির অনুপাত, তাকে আমরা পার বলছি। পারটা আগেরবার এসছে, অতটা ইম্পর্টেন্ট না, তাও আমরা কিন্তু পড়ব।
আচ্ছা, পলিইউরিয়া কি? আচ্ছা, পলিইউরিয়া কি বলছে, যখন রক্তে গ্লুকোজের অতিরিক্ত গ্লুকোজ হয়েছে, মানে ডায়াবেটিস মেলিটাসের ক্ষেত্রে কিংবা এডিএইচ হরমোনের প্রভাবে কি হচ্ছে, যখন ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র রোগের ক্ষেত্রে কি হচ্ছে, বৃক্কীয় নালিকায় জলের পুনঃবিশোষণে বাধা পড়ে, যেহেতু এডিএইচ হরমোনের অভাব হচ্ছে মানে ইসের ক্ষেত্রে, আচ্ছা বহুমূত্রের ক্ষেত্রে, তাহলে কি হচ্ছে, মূত্রের পরিমাণ বৃদ্ধি পায় এবং ঘন ঘন মূত্রত্যাগ হয়। এর ফলে ঘন ঘন মূত্রত্যাগ করাকে বলা হয় পলিইউরিয়া। পলিইউরিয়া কিন্তু ডায়াবেটিস মেলিটাসেরও লক্ষণ, ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র রোগেরও লক্ষণ। তবে বেশি যদি আমরা বলি সেক্ষেত্রে কিন্তু বহুমূত্র রোগের লক্ষণটা বেশি, ঠিক আছে, এক্ষেত্রে কিন্তু অনেক ঘন ঘন মূত্রত্যাগ হয়। তাহলে পলিইউরিয়া কিছু না, ঘন ঘন মূত্রত্যাগ। তার সঙ্গে আমরা একটু পলিফেজিয়াটা বলে নিই। পলিফেজিয়া হলো আহারের ইচ্ছা বৃদ্ধিকে আমরা বলি পলিফেজিয়া। আচ্ছা, আরেকটা জিনিস নেই এখানে, পলিডিপসিয়া, সেটা একটু বলে নিই। পলিডিপসিয়া হলো তৃষ্ণা মানে যে বৃদ্ধি পায়, জলপানের যে ইচ্ছা বৃদ্ধি তাকে বলা হয় পলিডিপসিয়া। তাহলে জলপানের ইচ্ছা বৃদ্ধি বা তেষ্টা যেটা বেড়ে যাচ্ছে, তৃষ্ণা বেড়ে যাওয়াকে বলা হয় পলিডিপসিয়া। অধিক আহার গ্রহণের ইচ্ছাকে বলা হয় পলিফেজিয়া। এটা ডায়াবেটিস মেলিটাসের লক্ষণ, পলিডিপসিয়া কিন্তু ডায়াবেটিস মেলিটাসের লক্ষণ। আচ্ছা, GOR very important, GOR এর পুরো নাম আসে, এটা কি? Gastro oesophageal reflex, gastro oesophageal reflex. আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আমরা এফটিটিও বলে নিই। এফটিটি হলো failure to thrive, failure to thrive. হ্যাঁ, আচ্ছা, জিওআর কি? শিশু খাদ্য উগরে ফেলা, বমি, অর্থাৎ খাদ্য অন্ননালী দিয়ে পাকস্থলীতে প্রবেশ করার পর আবার বিপরীতমুখী যে প্রবাহ হচ্ছে তাকে কিন্তু বলছে জিওআর বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স। হ্যাঁ, এটা ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এগুলো দেখা যায়। আহারজনিত সমস্যার চ্যাপ্টারে কিন্তু আমরা এই রোগ মানে এই সমস্যাগুলো সম্পর্কে আমরা পড়ব। আচ্ছা, সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য আমরা কাদের দেব? আচ্ছা, সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য যদি বলি, সবার প্রথমে যদি আমরা বলবো উচ্চ রক্তচাপে কিন্তু সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য দিতে হবে। যদি নেফ্রাইটিস হয়, এটা গ্লোমেরুলো নেফ্রাইটিসের কথা বলা হচ্ছে। যদি নেফ্রোসিস হয় তাহলেও হৃদরোগের ক্ষেত্রেও, উচ্চ রক্তচাপের ক্ষেত্রে, সিরোসিস অফ লিভারের ক্ষেত্রে, আর যদি গর্ভাবস্থায় টক্সিমিয়া হয়ে থাকে বা এক্ল্যাম্পসিয়া হয়ে থাকে তাহলেও কিন্তু সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য দিতে হয়, বা যেটাকে আমরা পিআইএইচ বলি, প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন, সেক্ষেত্রেও কিন্তু আমরা কী করবো, সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য দেব। আচ্ছা, এনএনএমবির পুরো নাম কি? আচ্ছা, ন্যাশনাল নিউট্রিশনাল মনিটরিং ব্যুরো, ঠিক আছে। আচ্ছা, WHO বা ইউনিসেফের সুপারিশ অনুযায়ী ওআরএস পাউডারে সোডিয়াম বাইকার্বনেট এবং পটাশিয়াম ক্লোরাইডের পরিমাণ 1 লিটার জলে কত? সোডিয়াম বাইকার্বনেট কিন্তু 2.5 গ্রাম, যেখানে আমার ছবির জন্য আটকে গেছে। আর পটাশিয়াম ক্লোরাইড হলো 1.5 গ্রাম, ঠিক আছে। আচ্ছা, যদি নতুন যে ওআরএসটা, যেটা অভিস্রবণ চাপ নিয়ন্ত্রিত যে নতুন ওআরএস, সেক্ষেত্রে কিন্তু NaCl এর পরিমাণটা হলো, NaCl সেক্ষেত্রে হলো 2.6 গ্রাম। হ্যাঁ, যদি আমরা পুরনো ওআরএসের কথা বলি সেক্ষেত্রে NaCl দেওয়া হতো 3.5 গ্রাম, 3.5 গ্রাম, ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওতে আমরা 30টা SAQ পড়বো, পরের ভিডিওতে আমরা আবার 30টা SAQ পড়বো। তোমরা চাইলে কিন্তু এই ওয়েবসাইটে ভিজিট করে, আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, এই ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু সেটা কিন্তু লিখিতভাবে পেয়ে যেতে পারো। আর যদি তোমরা না চাও, তোমরা ভিডিও দেখে শুনে কিন্তু লিখে নিতে পারো। একটা অনুরোধ থাকবে, যদি ভালো লাগে তোমাদের আমার পড়ানো, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, পারলে বন্ধুদের সাথে শেয়ার করো, একটু সাপোর্ট দিও যাতে আরও উৎসাহিত হই অন্যান্য নতুন ভিডিও করার জন্য। আচ্ছা, এবার আমাদের প্রশ্ন হলো NNAPP এর সুবিধা প্রাপক কারা আছে? বলি NNAPP কি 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 আসলে? National nutritional anaemia prophylaxis programme, national nutritional anaemia prophylaxis programme. আচ্ছা, অবশ্যই এর প্রাপক কে হবে? শিশু হবে, জননী হবে, গর্ভবতী মা হবে, প্রসূতি মা হবে, ঠিক আছে। সম্প্রতি কিন্তু বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে এবং বিদ্যালয়ে কিন্তু IFA tablet প্রদানের মাধ্যমে বিদ্যালয়গামী শিশুদেরও কিন্তু NNAPP প্রকল্পের আওতায় আনা হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে কারা কারা প্রাপক। এবার পরের প্রশ্ন, ডিমান্ড ফিডিং। আচ্ছা, ডিমান্ড, আমার এটা চাই। আমরা অনেক সময় ছেলেমেয়েরা বাবা মার কাছে দাবি করে না যে এইটা মা আমার এটা লাগবে, বাবা আমার এটা লাগবে, ডিমান্ড মানে চাওয়া, তাই তো? আচ্ছা, এক্ষেত্রে ডিমান্ড ফিডিং কি বলছে যে শিশুর জন্মের পর মানে পরবর্তী কিছু মাস পর্যন্ত শিশু মাতৃদুগ্ধ পান করতে চাইলে কিন্তু মা তাকে মাতৃদুগ্ধ পান করান, ঠিক আছে। এই ঘটনাকে বলা হয় ডিমান্ড ফিডিং, অর্থাৎ সন্তানের ইচ্ছা অনুযায়ী মাতৃদুগ্ধ পান করানো। সাধারণত জন্মের পর প্রথম 2 মাস পর্যন্ত দিনে 7 বার 2-3 ঘন্টা ছাড়া, আমি বলবো 2 ঘন্টা ছাড়া বেটার। হসপিটাল থেকেও কিন্তু, যেহেতু আমারও ছোট্ট একটি বাচ্চা আছে 3 মাসের, তো আমিও জানি যে হসপিটাল থেকে কিন্তু বলে দেয় 2 মাস 2 ঘন্টা অন্তর কিন্তু বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে, তাই তো? তাহলে দিনে 7 বার বলছে শিশুকে মাতৃদুগ্ধ পান করানো উচিত, ঠিক আছে। প্রথম 2 মাস, প্রথম 2 মাস কি প্রথম 6 মাস পর্যন্ত ব্রেস্ট মিল্ক ছাড়া কিন্তু বাচ্চাকে অন্য কিছু খাওয়ানো যাবে না, ঠিক আছে।
এবার পরেরটা আসি, ভেগান কারা? আচ্ছা, vegan is very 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 important, not only for HS, এটা কিন্তু ক্লাস 11-ও ভেগান আছে। হ্যাঁ, আচ্ছা, এবং বলবো অন্যান্য পরবর্তীকালেও ভেগান শব্দটা জেনে রাখা ভালো। ভেগান মানে বিশুদ্ধ নিরামিষাশী, মানে যারা মাছ, মাংস, ডিম, দুধ, দুগ্ধজাত দ্রব্য কিছু খায় না। তাহলে কি বলছে, যে সমস্ত নিরামিষাশী বা শাকাহারী ব্যক্তিরা শুধুমাত্র উদ্ভিজ্জ খাদ্য গ্রহণ করে এবং সকল প্রকার প্রাণীজ খাদ্য বর্জন করেন, এমনকি দুধ ও দুগ্ধজাত দ্রব্য পর্যন্ত গ্রহণ করে না, তাদেরকে আমরা বলছি ভেগান বা বিশুদ্ধ নিরামিষাশী। তাদেরকে আমরা কি বলছি? ভেগান বা বিশুদ্ধ নিরামিষাশী। আচ্ছা, এটা যখন বলছি এর সঙ্গে সঙ্গে আমি আরেকটু বলে দিই, ভেগানের সঙ্গে সঙ্গে ল্যাক্টো ভেজিটেরিয়ানও একটা কথা আছে। তাহলে যে সমস্ত নিরামিষাশী বা শাকাহারী ব্যক্তিরা উদ্ভিজ্জ খাদ্যের সঙ্গে সঙ্গে প্রাণীজ খাদ্য হিসাবে দুধ এবং দুগ্ধজাত খাদ্য গ্রহণ করে, তাকে বলছি ল্যাক্টো ভেজিটেরিয়ান। আর ওভো ভেজিটেরিয়ান হলো উদ্ভিজ্জ খাদ্যের সঙ্গে কি করে, দুধ ডিম গ্রহণ করে, আর কিছু করে না প্রাণীজ খাদ্য হিসেবে, ঠিক আছে। আচ্ছা, ল্যাক্টো ওভো ভেজিটেরিয়ান মানে দুধ, দুগ্ধজাত দ্রব্য, ডিম গ্রহণ করে প্রাণীজ খাদ্য হিসেবে, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো কিন্তু আমাদের একটু জেনে রাখা দরকার। আচ্ছা, পরের প্রশ্ন, গর্ভকালে লোহার চাহিদা বাড়ে কেন? আচ্ছা, এখানে অনেকগুলো কারণ আছে কেন। আচ্ছা, ভ্রূণের রক্তে এবং যকৃতে কি বলছে, লোহা সঞ্চিত হওয়ার জন্য, মা এবং ভ্রূণের হিমোগ্লোবিন তৈরির জন্য। আরেকটাও বলি, ভ্রূণের যকৃতে কিন্তু কি হয়, লোহা সঞ্চিত হয়, ঠিক আছে। 6 মাস পর্যন্ত বাচ্চার কিন্তু আয়রনের যখন জন্মগ্রহণ করে তখন তার যকৃতে যে আয়রন স্টোরেজ থাকে, সেই বাচ্চা কিন্তু 6 মাস পর্যন্ত শুধুমাত্র সেই আয়রনের ওপরই নির্ভরশীল। তাহলে আমরা বুঝতেই পারছি যে লোহার চাহিদাটা কেন বাড়ে, তাহলে এই কারণের জন্য কিন্তু লোহার চাহিদা বাড়ে। এবার প্রশ্ন, ব্রাইন বলতে কি বোঝো? আচ্ছা, ব্রাইন বলতে কি বোঝো? আচ্ছা, মাছ সংরক্ষণের সময়, আচ্ছা, চেরা লবণসহ মাছকে 24 ঘন্টা রেখে দিলে মাছের দেহ থেকে যে লবণ মিশ্রিত জল নির্গত হতো তাকে বলা হয় ব্রাইন। আচ্ছা, আমরা ক্যানিং পদ্ধতির কথা শুনেছি নিশ্চয়ই, খাদ্য সংরক্ষণে তোমরা পড়বে। সেই ক্যানিং পদ্ধতিতে যে লবণ জল ক্যানের মধ্যে ফিল করা হয় সেটাও ব্রাইন বলে। ব্রাইন মানে এমনি লবণ জল। আর তোমরা যেহেতু সংজ্ঞা মাছ সংরক্ষণ তোমরা পড়বে, তাহলে মাছ সংরক্ষণের সময় যে চেরা মাছকে লবণ দিয়ে যখন 24 ঘন্টা রেখে দেওয়া হচ্ছে, তখন যে লবণ জল 24 ঘন্টা পরে যে লবণ জল উৎপন্ন হচ্ছে তাকে ব্রাইন বলছি। আচ্ছা, এর সাথে একটা খুব ইম্পর্টেন্ট হলো স্টিক ওয়াটার। অনেক জায়গায় দেখবে টেস্ট পেপার বেরোবে, কোশ্চেন অ্যান্সার সলভ করবে, অনেক কিছু করবে, তো স্টিক ওয়াটার দেখবে। স্টিক ওয়াটার হলো অতিরিক্ত চর্বিযুক্ত মাছকে হালকা সিদ্ধ করে চাপ প্রয়োগ করলে যে তেল ও জলের মিশ্রণ উৎপন্ন হয়, মিশ্রণটা কিন্তু একটু চ্যাটচ্যাটে হয়, হ্যাঁ, এই তেল ও জলের মিশ্রণকে বলা হয় স্টিক ওয়াটার। স্টিক মানে কি? চ্যাটচ্যাটে ব্যাপার। তাহলে এটাকে কিন্তু আমরা বলছি স্টিক ওয়াটার। তো এটাও কিন্তু ভেরি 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 ইম্পর্ট্যান্ট। তাহলে 30টা থাক, পরবর্তী কিন্তু ভিডিওতে আমি বাকি 30টা তোমাদের সাথে আলোচনা করবো। আশা করি এটা 30টার বেশি হলো, কিছু মৌখিকভাবেও বলে দিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু এগুলো পরীক্ষার উচ্চ মাধ্যমিকের জন্য তৈরি করো।